খুব ভালো।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, ও বান্দিরা আমার, আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর যত মাখলুকাতকে সৃষ্টি করেছি, সেই মাখলুকাত সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র তোমাদের ইবাদত, তোমাদের খিদমতের জন্য, তোমাদের উপকারের জন্য। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে সৃষ্টি করেছি, এক নাম্বার হচ্ছে জিন, দুই নাম্বার হচ্ছে ইনসান। এই দুইটা জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের খিদমতের জন্য, ইবাদতের জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যে আমার ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সূরাতুল জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হে আমার বান্দা, তোমরা যদি যাররা পরিমাণ গুনাহ করো, যাররা পরিমাণ নেক আমল করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাররা পরিমাণ নেক আমলের প্রতিদান দিয়ে দেব, আর যাররা পরিমাণ যদি গুনার কাজ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তারও প্রতিদান দিয়ে দেব। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট থেকে ছোট, বড় থেকে বড় গুনাহ তাও যদি তোমরা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এমন দেখা দেখি, এমন শোনা শুনি, যেমনই ভাবে সাত তবক আসমানের উপরে আমি আল্লাহ তাআলা যেমন দেখা দেখি, সাত তবক জমিনের নিচে সেটাও আমি আল্লাহ তাআলা তেমনই দেখি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার অন্তরের মধ্যে কোনো পরিকল্পনা চলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুদূর অর্থাৎ তোমার অন্তরের অন্তঃস্থল থেকেও সেই খবর আমি আল্লাহ তাআলা জানি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দারে, তোমরা আমার ইবাদত থেকে, আমার বন্দেগী থেকে কোন জিনিস তোমাকে বিরত রাখলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে লোক সকল, তোমাদেরকে কোন জিনিস বিরত রাখলো? মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমার দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন থেকে তোমাদেরকে কোন জিনিস বিরত রাখলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্ব দান করলাম। অস্তিত্ব দান করার পরে তোমার চেহারাটা এরকম ছিল না, আমি যদি তোমার চোখের জায়গায় চোখ না দিতাম তোমার মা বাবা দিতে পারতো না। পুরা অবয়বটা আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। তুমি না চাও আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেই জিনিস যেভাবে দেওয়ার দরকার, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে যেইভাবে যেখানে যেই জিনিস যেভাবে দেওয়া দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে দিয়ে তোমাদেরকে সৃষ্টি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন।